আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো সার্বিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে, তাই ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়াতে আমরা দীর্ঘ অনেক দিন যাবতই বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি। তার ফলশ্রুতিতে আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কাজের ডিমান্ড চলে এসেছে। সার্বিয়াতে আপনারা ফ্যাক্টরিতে হেল্পার পদে কাজ করার অবারিত সুযোগ পাবেন। তাই যারা যারা সার্বিয়াতে কাজ করতে যেতে ইচ্ছুক তারা আজই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে যোগাযোগ করতে পারেন। ফাইল প্রসেসিং এর জন্য কিন্তু আপনারা চোখ বন্ধ করে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে বিশ্বাস রাখতে পারেন। ইতিপূর্বে আমরা এই চ্যানেলে বিভিন্ন দেশের যে ফাইল প্রসেসিং এর ধাপগুলো রয়েছে সেগুলো খুব সুন্দর করে বর্ণনা করে আপনাদের সামনে তুলে ধরেছি এবং ভবিষ্যতেও প্রত্যেকটি দেশের যে ফাইল প্রসেসিং এর কার্যক্রমটা থাকবে সেটি সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরা হবে। তাহলে চলুন এবার জেনে নেই সার্বিয়াতে আপনারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন ডিরেক্ট কোম্পানিগুলোর কাছ থেকে। সেটা হচ্ছে দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে পাঁচ দিন, থাকা কোম্পানির খাবার নিজের, এবং সার্বিয়াতে আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো। আমরা সার্বিয়াতে ফাইল প্রসেসিং এর জন্য সময় নিচ্ছি মাত্র পাঁচ থেকে ছয় মাস। পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই ইনশাল্লাহ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি পেয়ে যাচ্ছেন সার্বিয়ার জন্য। এবার জানিয়ে দিই সার্বিয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন। সেগুলো হলো একশো টাকার ছয়টি স্ট্যাম্প, পাসপোর্ট, এনআইডি কার্ড, ছয় copy thirty five by forty five M M white background lab printed এবং পারমিট আসার পরের অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সের একটা সার্টিফিকেট, এবং যদি আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা কোনো অভিজ্ঞতার সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটা সঙ্গে করে নিয়ে আসতে পারেন। সো প্রিয় দর্শক, এই ডকুমেন্টসগুলো থাকলেই কিন্তু আপনারা খুব সহজে সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম মাধ্যম।